আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা উম, একজনকে পেয়েছি যারা খুব অল্প সংখ্যা মানে বাজার নিয়ে বসে আছে, আহ, দোকান নিয়ে বসে আছে আর কি। ওখানে আমরা একটা দোকান দেখছি। তো ওনার অবস্থা আমরা যতটুকু দেখলাম, ওই যে দেখা যাচ্ছে ওনার অবস্থা দেখলাম খুবই একটু খারাপ, দূর থেকে আমরা বুঝতে পারলাম। তো ওনাকে আজকে একটা কোনো রকম উম, মানে ই করেই ওনাকে একটা সাহায্য করব, দেখা যাক কি করে। দোকানে চলে আসলাম। আসসালামু আলাইকুম। বাড়ি কোথায় তোমাদের? রাজাপুর। এখানে দোকান কেমন চলে দোকান? হ্যাঁ, শরীর খারাপ নাকি আপনার? আহ, আচ্ছা, তো একটু হ্যাঁ, আপনার হাজবেন্ড কোথায়, স্বামী কোথায়? স্বামী কি মানে এইখানে দোকান কেন, স্বামী কি করে?
স্বামী কিছুই করে না। স্বামী
এটা উঠলে ভালো হতো চাচি।
বলে আমি
আপনার পরিস্থিতি কেমন কি বলেন?
আমি খুব গরিব মানুষ। আমি ব্যাপার হলো এরকমই কলোনিতে।
আপনার একটা ভিডিও করছি, হ্যাঁ সমস্যা আছে?
সমস্যা কিসের জন্য করছে?
আচ্ছা ঠিক আছে, সে আমি কিসের জন্য করছি পরে দিচ্ছি। কি আপনার মানে এই কত টাকার ব্যবসা এটা?
এটা দু হাজার টাকার মাল কিনেছিলাম।
আর অন্য আইটেম তো তুলতে পারেন,
মুড়ি, ঝালমুড়িটা করি।
মুড়ি ঝালমুড়ি করেন। তো এখন কি এখানে শুয়েছিলেন, কি ব্যাপার?
পেটে লাগছে খুব যন্ত্রণা পেটে।
আর ওটাকে
ওটার নাতি
নাতি ছেলে পেলে নাই?
মারা গেছে, একটা ছেলে ছিল।
একটা ছেলে ছিল মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আহ এই ব্যবসাটা কি চলে আপনার, কিরকম চলে, প্রতিদিন কিরকম ইনকাম হয়?
ওই চারশো তিনশো।
সেল হয় নাকি লাভ বার হয় ওটা?
তা লাভ সেল কি এখনো বুঝতে পারিনি।
কতদিন থেকে এই ব্যবসা আপনার?
এটা এক মাস ধরে।
এক মাস ধরে এই ব্যবসা। আচ্ছা, যদি মানে ব্যবসাটা মানে আপনার আর একটু বড় করার ইচ্ছা নাই?
ইচ্ছা তো আছে বাপ, পয়সা কড়ির সমস্যা, গরিব মানুষ।
পয়সা কি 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 আইটেম রাখবেন আর নতুন বলেন?
নতুন রাখতে পারলে বিক্রি হবে, না করলে
এখানে বেচা কেনা হয় ফাঁকা জায়গার উপরে, এই যে জায়গাটা দেখা যাচ্ছে টোটাল ফাঁকা জায়গা, কি এখানে মানুষজন আসে? মানুষজন আসে না?
হুম,
মানে দিয়ে মানে বেচা কেনা কি এইসব কেক বিস্কুট মুড়ি সব বিক্রি হয়?
হ্যাঁ,
আচ্ছা, দিন গায়ে তিন চারশো টাকা আপনার সেল হয়?
বিড়ি তিন চারশো টাকা সব দিন হয় না, যেমন আজকে কিছু হয়নি,
ও, আজকে সকাল থেকে এখন পর্যন্ত কিছু হয়নি।
কিছু হয়নি।
আচ্ছা, তো আমি যদি আপনাকে কিছু অল্প মাল কিনে দিই তাহলে কি কেমন হবে?
নিজের ছেলের মতন যদি দাও তাহলে খুবই ভালো, খুবই খুশি।
আচ্ছা, অবশ্যই ছেলের মতোই, নাহলে আসতাম না।
হ্যাঁ, ছেলের মতো।
আপনাকে দেখে এখানে দেখলাম শুয়ে আছেন, মনে হলো যেন শরীর খারাপ, এরকম আইডিয়া করে আমার এখানে দাঁড়ালাম।
খুব গরিব মানুষ। এরকমই আমি হলো যে পিডব্লিউটি বাড়ি গিয়েছি, ওই দিকে পিডব্লিউটি বাড়ি।
বাড়ি কোথায় আপনার? পিডাব্লিউডিতে বাড়ি। আচ্ছা,
এক ছেলে ছিল কেরালায়, যে বৃষ্টি মারা গেছে আজ এক মাস।
এক মাস এখন মানে সংসার চলছে কিভাবে এই দোকানের উপরে?
সংসারে এই দোকানের উপরে।
তো আপনাকে আমি এই দোকানে বৃষ্টি পড়লে কি পানি পড়ে না?
হুম,
পানি পড়ে? আচ্ছা, তো এই আমি আপনার কিছু মানে ব্যবসাটা যদি বড় করার জন্য একটা হেল্প করি ভালো হবে না?
ভালো হবে তো বাপ।
তো মানে আপনার মানে একদিনের ইনকাম মানে টোটাল তিন থেকে চারশো টাকা, তাই তো?
হুম,
আপনাকে আমি যদি আর একটু কিছু হেল্প করছি, তাহলে আপনি আর একটু আইটেম, নতুন আইটেম কিনবেন। আপনাদের এখানে মুদিখানার দোকান কোথায়?
মুদিখানার দোকান মোড়ে,
কোন মোড়ে?
ওই মসজিদ মোড়।
আচ্ছা, তো কি কি আইটেম লাগবে চলেন আমার সঙ্গে আপনার নাতনিকে পাঠিয়ে লাতিকে পাঠিয়ে দেন, না আপনি যাবেন?
আমাকে নিয়ে চলেন।
আপনি যাবেন? আপনি কিসে যাবেন এখানে তাহলে?
হাইটে যাবো।
হেঁটে যেতে কতক্ষণ লাগবে?
এই ঘন্টা দিয়ে।
ঘন্টা দুয়েক?
দু ঘন্টা লাগবে রে, দশ মিনিট হাইটে যেতে।
দশ মিনিট লাগবে। যাই হোক চলেন আসেন।
হ্যাঁ।
আমরা যাই হোক ওনাকে আজকে এই যে দোকানটা দেখছেন, এই দোকানটা এই ছোট্ট একটা দোকান। যাই হোক এই দোকানে ওনার কাছে দেড় থেকে দুই হাজার টাকার মানে ব্যবসা নিয়ে বসে আছে। তো আমি চাইছিলাম যে উনি একজন প্রাপ্য ব্যক্তি, যেটা আমার মনে হয়েছে, যার জন্য আমি চাইছি ওনার ব্যবসাটা একটু বড় করে দেবো। আমি হয়তো বেশি পারবো না, কিন্তু একটু বড় করে দেবো, যেন ওনার প্রতিদিনের সেল তিনশো টাকা মতো। ওনার বক্তব্য আজকে যেমন সকাল থেকে কিছুই হয়নি, তো আমরা চেষ্টা করবো আজকে ওনার জন্য কিছু অল্প কিছু হলেও কম বেশি ব্যবস্থা করে দেওয়ার। চলেন। বিড়ি সিগারেট নেবেন না, হ্যাঁ, বাকি আপনি যা নেবেন দেন। দেন তো আচ্ছা, কি কি বাজার করবে দোকানের জন্য বাজার করে দেন।
দোকানে।
কি কি নেবেন বলেন আপনি? দুঃখিত, এখানে আমাদের সাউন্ডটা টোটাল অফ হয়ে গেছিলো, তাই পরে আবার আমাদেরকে ভয়েস করতে হলো। তো ওনাকে এই যে বাজারগুলো দেখছেন এগুলো টোটাল করে দিলাম। এবং ওই যে ছেলেটা দেখছেন, ওই ছেলেটা ওনার একটা নাতি, নাতি বল মানে ওনার একটা ছেলে ছিল, ছেলেটা মারা গিয়েছে। মারা যাওয়ার পরে ওই নাতিকে নিয়ে আপাতত এই ঘরে এই দোকানটা নিয়ে ওনাদের সংসার। একটা হয়তো বাড়ি আছে, কাঁচা বাড়ি আছে পিডাব্লিউডিতে, সরকারি জমিতে, এবং ওনার ঘর বাড়ির তেমন কোনোই ব্যবস্থা নাই, তার জন্য ওনার ব্যবসাটা একটু বড় করে দেওয়ার একটু চেষ্টা আর কি।
তো আপনারা সকলের পাশে থাকবেন এবং দোয়া করবেন। ওনাকে আমি আজকে ওনার যতটুকু প্রয়োজন ততটুকু আমি মানে চেষ্টা করলাম যে ওনার বাজারটা হয়ে যাক, দোকানটা বড় হোক, ব্যবসাটা বড় করুক। প্রতিদিন উনি তিনশো টাকা বেচাকেনা করতেন হয়তো, এখন যে বাজারটুকু করে দিলাম উনি হয়তো বললেও যে আমার এখন হয়তো পাঁচশো টাকা বেচাকেনা হবে। আমি জাস্ট এতটুকুই মানে ওনাকে হেল্প করলাম, যেন ওনার নাতিকে নিয়ে সঙ্গে যেন ওনার আর কি দিনটা ভালোভাবে যায়। তো আপনারা এমন যদি প্রাপ্য মানুষকে পান যে না এনার ব্যবসা ছোট আছে, তৈরি করতে পারছেন না এবং খুব অভাব, খুব সমস্যা আছে, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা আমি তাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব। সঙ্গে এটুকু বলে রাখি, ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমি সঠিক মানুষগুলোর কাছে পৌঁছতে পারি এবং আমি প্রাপ্য মানুষগুলোকে মানে এইভাবেই সাহায্য করতে চাই। এবং আপনারা সকল সময় আমার সাপোর্ট করবেন এবং ভিডিওগুলি মানে শেয়ার করে সঙ্গে থাকবেন। যাক, ওনার দোকানে বিড়ি ছিল, আমি বিড়িগুলো ওনাকে বিক্রির বিড়ি সিগারেট যেগুলো ছিল আর কি, তো বিড়িগুলো আমি ভেঙে ফেলবো, কেননা উনি বলেছে আমি আর বিড়ি রাখবো না এবং আমি ওনাকে কথা দিয়েছি যদি বিড়ি না রাখে তাহলে ওনাকে আরও ব্যবসা পরবর্তী টাইমে এসে আমি আরও বড় করে দেবো। তো ওনার যে কয়টা বিড়ি ছিল সে বিড়ি কয়টা আমি ভেঙে ফেলেছি আর কি। যাক, বিড়ি ব্যবসায় বরকত আসে না, যারা বিড়ি ব্যবসা করে তাদের জন্য বরকত আসে না, আল্লাহর আল্লাহর উপর থেকে এগুলো গজব আর কি। এগুলো বাচ্চা ছেলেরা নেশাপান করছে, এটা নেশার জিনিস, নেশা জাতীয় দ্রব্য ওনাকে আমি কিনেও দিইনি, যেগুলো কিনে দিয়েছি সব ভালো কিছু আর কি। তো এই বিড়ি খাওয়া থেকে সকলে দূরে থাকবেন এবং ভালো থাকবেন। আপনারা আপনারা উনি বিড়ি খাওয়া মানে ভেঙে দিয়েছি, তার জন্য ওনাকে জিজ্ঞাসা করলাম যে উনি কি খুব দুঃখ পেলো, তো উনি যা খুশি, উনি বলছে না বিড়িটা ভেঙেছেন আমি আর বিক্রিও করবো না, হাত জোড় করে আর কি, এমনকি দোয়া করলো, ভালো লাগলো। যাক, এনার এনার মতো মানুষগুলোর কাছে পৌঁছতে চাই আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা যদি কেউ সাহায্য পাঠাতে চান তবে আপনারা আমাকে ইনবক্স করবেন কিংবা আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাহায্য নিয়েই ওনাদের মতো আরও প্রাপ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো উনি এমন ব্যক্তি যদি আপনারা চোখে থাকে তাহলে আমাকে জানাবেন অবশ্যই অবশ্যই, আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব তার কাছে এবং সঠিক মানুষকে দিয়ে।